Hello friend, welcome to my channel. আজকে আমরা দেখব ভারতের বিখ্যাত হ্রদসমূহ। ভারতের কোথায় কোন রাজ্যে কি কি হ্রদ আছে সেগুলো আমরা দেখব। হ্রদ কি? এমন জলীয় ক্ষেত্র যার জলের স্রোত পুরো পৃথিবীর ভেতর থেকে, মানে পুরো পৃথিবীর নিচ থেকে এটি জলের স্রোত, এগুলোকেই হ্রদ বলা হয়। কালডেরা হ্রদ জ্বালামুখী দ্বারা নির্মিত হ্রদ। জ্বালামুখী যখন ব্লাস্ট হয় না তখন তার মধ্যে বৃষ্টির জল জমা হয়ে যে হ্রদ সৃষ্টি করে তাকে কালডেরা হ্রদ বলে। আর ক্রেটার হ্রদ উল্কাপিণ্ড দ্বারা নির্মিত হ্রদ। মহাকাশ থেকে যখন উল্কাপিণ্ড পড়ে, সেগুলো পড়ে যেখানে গর্ত হয়ে যায় সেখানে আবার জল জমে যে হ্রদ সৃষ্টি হয় তাকে বলবো আমরা ক্রেটার হ্রদ। ঠিক আছে। ডাল হ্রদ, ডাল হ্রদ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে অবস্থিত। ডাল হ্রদ কোথায়? জম্মু কাশ্মীরে। উলার হ্রদ, উলার হ্রদ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে। এটি কি আছে? ভারতের সবচেয়ে বড় মিষ্টি জলের হ্রদ উলার হ্রদ। ভারতের সবচেয়ে বড় মিষ্টি জলের হ্রদ কোনটা হবে তাহলে? উলার হ্রদ। এবার দেখো একটা ট্রিক মতন, নাগ শব্দের যেসব হ্রদগুলো আছে, ভেরি নাগ, যে যত নাগ শব্দের যতগুলো ঝিল আছে বা হ্রদ আছে সেগুলো হবে কোথায়? জম্মু কাশ্মীরে। আর তাল শব্দের যেসব হ্রদগুলো আছে, ভীমতাল, নৈনিতাল, সাগরতাল, যে কোনো তাল, এটা হয়ে যাবে উত্তরাখণ্ডে। ঠিক আছে। নাগ জম্মু কাশ্মীরে, তাল উত্তরাখণ্ডে। শুধু একটা মনে রাখবে, রামগড় তাল গোরখপুর উত্তরপ্রদেশে। রামগড় তাল কোথায়? রামগড় তাল কোথায়? উত্তরপ্রদেশে। ঠিক আছে। চোলামু হ্রদ এটি কোথায় অবস্থিত? সিকিমে অবস্থিত। চোলামু হ্রদ কোথায়? সিকিমে। ভারতের সবচেয়ে উঁচুতে অবস্থিত চোলামু হ্রদ আছে। মিরিক হ্রদ কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে অবস্থিত। মিরিক হ্রদ পশ্চিমবঙ্গে। চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? উড়িষ্যাতে অবস্থিত। চিল্কা হ্রদ উড়িষ্যা। এটি লবণাক্ত জলের সবচেয়ে বড় হ্রদ, লবণাক্ত জলের সবচেয়ে বড় লেগুন, লবণাক্ত জলের সবচেয়ে বড় লেগুন। ঠিক আছে, আমরা ছটা বললাম, ছটা আর একবার দেখে নেব। ডাল হ্রদ জম্মু কাশ্মীরে, উলার হ্রদ জম্মু কাশ্মীরে, চোলামু হ্রদ হ্রদ পশ্চিমবঙ্গে, চিল্কা হ্রদ উড়িষ্যাতে। পুলিকট হ্রদ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর সীমানাতে অবস্থিত। অন্ধ্রপ্রদেশ আর তামিলনাড়ুর ঠিক এই জায়গাটাই সীমানাতে অবস্থিত। 84% ভাগ অন্ধ্রপ্রদেশে আর 16% ভাগ তামিলনাড়ুতে অবস্থিত। এর পাশে সতীশ ধাওয়ান মহাকাশ স্টেশন আছে। পুলিকট হ্রদের পাশে কি আছে? সতীশ ধাওয়ান মহাকাশ স্টেশন আছে শ্রীহরিকোটাতে। ভেম্বানাদ কোথায় অবস্থিত? কেরালাতে অবস্থিত। এখানে নেহরু ট্রফি খেলা হয়। সম্বর হ্রদ রাজস্থানে অবস্থিত। সম্বর হ্রদ কোথায়? রাজস্থানে। সর্বাধিক লবণ পাওয়া যায়।
লোনার হ্রদ কোথায়? মহারাষ্ট্রে। উল্কাপিণ্ডের ফলে সৃষ্টি হ্রদ লোনার হ্রদ। নিজাম সাগর ও হোসেন সাগর হায়দ্রাবাদ, তেলেঙ্গানাতে অবস্থিত। কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশে অবস্থিত। কোলেরু হ্রদ কোথায়? অন্ধ্রপ্রদেশে। পুলিকট হ্রদ অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর সীমানাতে। ভেম্বানদ কেরালাতে। সম্বর হ্রদ রাজস্থানে। লোনার হ্রদ মহারাষ্ট্রে। নিজাম সাগর, হোসেন সাগর হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ তেলেঙ্গানাতে। কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশে। ভারতের মিষ্টি জলের হ্রদ উলার হ্রদ। ভারতের সবচেয়ে বড় লবণ হ্রদ চিল্কা হ্রদ। ভারতের সবচেয়ে বেশি লবণ পাওয়া যায় কোন হ্রদ থেকে? সম্বর হ্রদ থেকে। ঠিক আছে। ভারতের সবচেয়ে বড় লেগুন চিল্কা। ভারতের সবচেয়ে বড় লেগুন চিল্কা। ভারতের সবচেয়ে লম্বা হ্রদ ভেম্বানদ। ভেম্বানদ কোথায়? কেরালায় অবস্থিত। ভারতের কৃত্রিম হ্রদ কোনটি? গোবিন্দ বল্লভ পন্থ সাগর। ভারতের কৃত্রিম গোবিন্দ বল্লভ পন্থ। ঠিক আছে, একবার আমরা পুরোটা রিভাইজ করে নেব। ডাল হ্রদ জম্মু কাশ্মীরে, উলার হ্রদ জম্মু কাশ্মীরে, চোলামু হ্রদ সিকিমে, মণিপুরে, মিরিক হ্রদ পশ্চিমবঙ্গে, চিল্কা হ্রদ উড়িষ্যাতে, পুলিকট হ্রদ অন্ধ্রপ্রদেশ আর তামিলনাড়ুতে, ভেম্বানদ কেরালাতে, সম্বর হ্রদ রাজস্থানে, লোনার হ্রদ মহারাষ্ট্রে, নিজাম সাগর, হোসেন সাগর হায়দ্রাবাদে, কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।